প্রেমানন্দ মহারাজের ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী, যা শুনলে সবাই কেঁপে উঠবেন। ইতিমধ্যেই এক ভক্ত কলিযুগ সম্পর্কে প্রেমানন্দ মহারাজের সামনে প্রশ্ন রেখেছিলেন। সেই প্রশ্নের জবাবে প্রেমানন্দ মহারাজ এমন কিছু বলেন যা শুনে হতবাক হয়ে গিয়েছেন সকলেই। বর্তমানে তার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গিয়েছে। আজকের দিনে premanand ji মহারাজের আলাদা করে কোনো পরিচয়ের দরকার হয় না। সুদূর বিদেশ থেকে এই বিখ্যাত সন্তের সঙ্গে দেখা করতে বৃন্দাবনে আসেন বহু ভক্ত। সাম্প্রতিককালে তিনি ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছেন।
নিজের সৎসঙ্গের মাধ্যমে ভক্তদের পার্থিব এবং আধ্যাত্মিক জীবনের দিশা দেন তিনি। কখনো কখনো সৎসঙ্গের পরে প্রেমানন্দ মহারাজের কাছ থেকে সমস্ত ধরনের সমস্যার বিষয়ে প্রশ্ন করেন ভক্তরা, আর সন্ত নিজে তার সমাধানও বাতলে দেন। ইতিমধ্যেই কলিযুগ নিয়ে এক ভক্ত প্রেমানন্দ মহারাজের সামনে প্রশ্ন রেখেছিলেন। সেই প্রশ্নের জবাবে প্রেমানন্দ মহারাজ এমন কিছু বলেন যা শুনে হতবাক হয়ে গিয়েছেন সকলেই। বর্তমানে তার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গিয়েছে। কলিযুগ কেমন হবে? প্রেমানন্দ মহারাজকে প্রশ্ন করা হয় যে কলিযুগটা কেমন হবে মহারাজজি, কেমন মানুষ সেখানে থাকবেন? সন্তের প্রশ্নের জবাব শুনে সকলেই চমকে গিয়েছেন। আসলে প্রেমানন্দ মহারাজ বলেন যে শ্রী শুকদেবজি বলেছেন যে পরীক্ষিত সময় খুবই বলবান। কলিযুগে যার কাছে ধনসম্পত্তি থাকবে তাকেই মহান বলে গণ্য করা হবে। মানুষ তাকে বড় মানুষ বলে মনে করবেন। শুধু তাই নয়, ওই ব্যক্তিকে মহৎ এবং গুণী বলে গণ্য করা হবে। যার ধনসম্পদ রয়েছে, যার ক্ষমতা রয়েছে, তাকেই শুধুমাত্র মহান বলে ধরে নেওয়া হবে। আর দেখুন, এটাই ঘটে চলেছে। ভয়াবহ সময় আসন্ন। তিনি আরও বলেছেন যে আগেকার দিনে বিয়ের জন্য ছেলে মেয়ের রাশিফল দেখা হতো, গুণ মেলানো হতো, কিন্তু কলিযুগে এই সমস্ত কিছু খাটবে না। বিবাহের জন্য পারিবারিক চরিত্র এবং গুণ মেলানো হয় না। ছেলে মেয়ে একে অপরকে পছন্দ করবেন এবং এটাই শেষ কথা। যদি একে অপরকে পছন্দ হয় তাহলে ভালো, না হলে অন্য কাউকে বিয়ে করেন তারা, এটা খুবই নোংরা। তিনি আরও বলেন যে এতে আরও খারাপ হয়, বিয়ে হবে ছেলে এবং মেয়ের আগ্রহে, গুণ অথবা রাশিফলের সেখানে কোনো কাজ থাকবে না, পরিবারেরও কিছু করার থাকে না। সন্ত বলেন, আপনারা কি জানেন যে কাকে আচরণ বা ব্যবহারে দক্ষ বলে বিবেচনা করা হবে? না, তাই তো। তাই আমি বলি যে একজন যত মিথ্যা বলবেন কিংবা অসৎ আচরণ করবেন, যত নোংরা ব্যবহার করবেন, তিনি তত বেশি আচরণে পারদর্শী বিবেচিত হবেন। এটা বলা হবে যে দেখুন তিনি কতটা পারদর্শী, যিনি লক্ষ লক্ষ মানুষকে হত্যা করতে পারেন, তাকে এই যুগে পারদর্শী বলে মনে করা হবে।
স্বভাব যত খারাপ হবেন ততই তিনি মহান হিসাবে বিবেচিত হবেন। মহারাজজি আরও বলেন যে কারো জীবনে কোনো সত্য এবং অসত্যতা থাকবে না। যে ব্যক্তি যত বেশি প্রতারণা করবেন এবং ধূর্ত হবেন, যুগধর্মের প্রভাব অনুসারে তাকে তত বেশি দক্ষ বলে বিবেচনা করা হবে। তিনি যত বেশি প্রতারণা করবেন আচরণে, তিনি তত বেশি দক্ষ বলে গণ্য হবেন। একজন পুরুষ এবং একজন নারীর শ্রেষ্ঠত্ব তার সদ্গুণ এবং আত্মনিয়ন্ত্রণ দ্বারা নয় কিংবা তার চরিত্র দ্বারা নয়, বরং তার শয়তানি দ্বারা নিয়ন্ত্রণ করা হবে। আসলে যার প্রকৃতি যত খারাপ হবে কিংবা যিনি যত নীচ হবেন, কলিযুগে তিনি তত বড় হবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্রভুজি এবং মাতাজি।